এই দেখো আমাদের মতিগঞ্জের ব্রিজ। এই দেখো আমরা একটু হাঁটতে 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 ঘুরু করতে বেরিয়েছি। এই দেখো মতিগঞ্জের ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কত লোক তোমাদের, এটা আমাদের মতিগঞ্জের বিকালবেলা কত লোকজন থাকে। এই দেখো, ও দাদা, ও চলে গেল। যাক যাক, একটু ব্রিজের এটা তুলবো। এই দেখো মতিগঞ্জের ব্রিজটা তো দেখেছো, তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এটা হচ্ছে ইছামতি নদী। আমি ইছামতি নদীটাও তোমাদের সাথে শেয়ার করছি। নদীর কি হাওয়া দেখো, এই দেখো। এই দেখো মতিগঞ্জ, এই দেখো আমাদের ইছামতি নদী, আর ওইটা হচ্ছে শিমুলতলার নদী। আমরা ব্রিজে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর হাওয়া। আমরা চলে গেলাম। তোমরা ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো।